প্রিয় বন্ধুরা, হাজী মোহাম্মদ ফরিদ নিবাসে চলে আসলাম। এই বাড়ির ভিতরে নাকি কোটি টাকার জিনিস আছে। আমি একটু দেখবো এই বাড়িতে কি আছে এরকম অলৌকিক যে কোটি কোটি টাকার সম্পদ এই বাড়ির ভিতরে আছে। মানে দেহার মতন পরিবেশ করছে, দেহার মতন দৃশ্য করছে। আমি একটু যাচ্ছি ভিতরে, আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা বানানো, সবাই দেখবেন। আর এই বাড়ির যে মালিক উনিও প্রবাসে থাকে, তো ওই ভাই যদি ভিডিওটা দেখে তো আর একটু ভালো হবে। তো এই প্রবাসীর জন্য মানে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, মানে এলাকাতে এত সুন্দর করে এরকম সুন্দর সিস্টেমে একটা গুছায় বাড়ি করছে। আসো আসো ভিতরে যাই আমরা, ভিতরে ভিতরে আজকে অনেক দিন যাবৎ কাজ চলতেছে এই বাড়ির, অনেক দিন যাবৎ কাজ চলতেছে। কাজগুলা মানে দেহার মতো কাজ করতেছে। এই যে দেখেন, এখন পর্যন্ত কোনো কিছুর ইয়া কিন্তু হুলে নাই এখনো। এই যে ফার্নিচারগুলো কিন্তু হুলে নাই। এই যে জিপসনের কাজ মোটামুটি মনে হয় শেষ হয়ে গেছে না? হ্যাঁ, জিপসনের কাজ শেষ হয়ে গেছে। এই রুমটা কমপ্লিট হয়েছে না? এই রুমটা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা এটা আমার
আচ্ছা, দেখি আমি উপর দিকে যাই, একটু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি, আপনারা উড়ান লাগতো না, থাক।
আচ্ছা যাক,
আমি খালি দেখাই যে বাড়ির পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, এই বাড়ির পরিবেশটা খালি আপনাদেরকে দেখাই।
আমরা ভিডিও সারো।
হ্যাঁ, এইদিকে এই যে টয়লেট, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ,
এটা একটু জুতাটা সারা দেন।
আচ্ছা, তাহলে এটাতে যাইতাম না, এটাতে টাইলসের টাইলসের বাইরে হয়েছে।
হ্যাঁ, তাইলে ওই ইয়ে করতেছি, শুটিং করতেছি।
আচ্ছা আচ্ছা, আমি উপর দিকে যাই। এই যে দেখেন সিঁড়ি যে করছে, সিঁড়ির কাজটা অনেক সুন্দর।
ইয়ে করে
এটা একটু নিচে করছে। আচ্ছা, আসতেছি। এই যে দেখেন আমরা দোতলায় চলে আসলাম। ওয়াও, দোতলাতে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে মনে হয় আর একটা বাথরুম। এই বাথরুমটা দেখি একটু। এই যে এটাও কিন্তু সেই হয়েছে, সেই হয়েছে এই বাথরুমটা। আর এটা মনে হয় কেসিং রুম না,
দেখ, একটা মেডিকেশন বানাইছি।
মিনি কেসিং। এটা হচ্ছে একটা কেসিং রুম। এখনো কাজ চলতেছে, কাজ চলতেছে, ভাইয়েরা কাজ করতেছে।
এটা
আচ্ছা, উপরে যাই, উপরে যাই, উপরে আইতেছি আইতেছি, উপর যাই। হ্যাঁ, উপর দিকে আসি, উপরতে। এই যে আমরা তিনতলাতে চলে আসলাম।
যে তিনতলাতে চলে আসলাম। এই যে দেখেন তিনতলার পরিবেশটা অনেক সুন্দর ডিজাইন করে চতুর্দিক দিয়ে রেলিং করছে এবং ছাদের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করে কিন্তু পুরো বাড়িটা করছে। আজকে প্রায় দুই বছর যাবত এই বাড়িতে কাজ চলতেছে। তবে প্রবাসী ভাই দুবাই থাকে, উনি নিজের লাইসেন্স আছে, নিজে ব্যবসা করে। তো অনেক সুন্দর পরিবেশে বাড়িটা করছে ভাই। সবাই এই প্রবাসীর কষ্টের বাড়ি সবাই কিন্তু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, মানে সবাই যাতে দেখতে পারে। আর ফার্নিচার মাল তখন পর্যন্ত বাড়ির ভিতরে আসে নাই, যখন ফার্মি ফার্নিচার মাল আসবে তখন কিন্তু আর এগুলো ফুলিতিন সব ছিঁড়ে ফেলবে, তখন দেখা যাবে বাড়ির পরিবেশ। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।